আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি ভাত পাকাবো, কতগুলো চাউল নিয়েছি ধুয়ে। আর এদিক দিয়ে আমি একটা প্যান চড়াইলাম, প্যানে একটু গরম হয়ে গেছে, একটু করে তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে মাছের ভর্তা বানাবো। এখন আমি শুকনা মরিচগুলো ভেজে নেব। দেখতে পেয়েছেন শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচগুলো ভেজে নেব ভালোভাবে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। মরিচগুলো এখন ভাজা হয়ে গেছে, মরিচগুলো আমি এখন তুলে নিচ্ছি। মরিচগুলো তুলে নিয়ে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি মাছ। দুটো মাছ নিয়েছি, বড় বড় মাছ নিয়েছি, একটু হালকা করে হলুদ দিয়ে দিয়েছি, ভর্তা বানাবো তার জন্য। দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখন আমি দুনো পৃষ্ঠে মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। তো আপনারা আশা করি অবশ্য লাইক কমেন্ট করে যাবেন। এখন মাছগুলো হয়ে গেছে ভাজা। এদিকে আমি ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এখন মাছগুলো আমি ভালোভাবে তুলে নিচ্ছি ফ্রাই প্যান থেকে। এখন এই মাছগুলো আমি কাটা বেছে নিব ভালোভাবে। এখন আমি কাটা বেছে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। এখন একটু করে লবণ দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে মরিচগুলো আমি ভালোভাবে ভেঙে নিব আমার হাতের সাহায্যে। তো দেখুন আপনারা চাইলে এরকমভাবে ভর্তা মাঝে মধ্যে বানিয়ে খাবেন, অনেক টেস্ট। এখন আমার মরিচগুলো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো ভালোভাবে আমার হাতের সাহায্যে মেখে ঝুঁকে নেব। আর তারপরে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো একটু করে সরষের তেল। অনেক টেস্ট হয়েছে, খেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। সরষের তেলটা দিয়ে আবারও ভালোভাবে একটু মেখে ঝুঁকে নেব। দেখুন হয়ে গেল আমার মাছের ভর্তা আজকে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আর যদি ভর্তা খেতে চান এসে পড়েন আমার চ্যানেলে। হয়ে গেল আমার ভর্তা। এদিক দিয়ে আমি একটু ভিডিও শ্যুট করেছিলাম আউটসাইডের, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বড় বড় বিল্ডিং, এদিক দিয়ে গাড়ি পার্কিং করে রেখেছে। আমি বাসের জন্য ওয়েটিং করছিলাম, তো ভাবছি যে একটু ভিডিও শ্যুট করে নিই। দেখুন মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এখন তো আশা করি আপনারা ভালো থাকবেন।